কাউন্সিলররা স্যালারি পাবেন না, তারা স্কুল যেতে পারবেন না, তাদের চাকরি চলে গেল। মামার বাড়ির আবদার নাকি? চাকরি চুরি করলো এসএসসি আর সরকার। সরকার এত বড় দুর্নীতি করলো, আজকে তাদের জন্য আমাদের ন্যাংটা হয়ে রাস্তায় নামতে হচ্ছে। আমরা কি ইয়ার্কি পেয়েছেন নাকি আমাদেরকে? একজনকে ছেড়ে কথা বলবো না, শেষ করে দেবো। যদি আমাকে অযোগ্য বলা হয়, আমার চাকরি যদি চলে যায়, এই এসএসসি অফিস চালিয়ে পুড়িয়ে
এরপরে
এই মুহূর্তে থেকে যতক্ষণ না সুরাহা হচ্ছে আমরা এসএসসি অফিস ঘেরাও করে রাখবো।
এরপরে আর কোনো রিভিউর জায়গা থাকলো না।
একজন কর্মচারী আর চেয়ারম্যানকে আমরা বেরোতে দেবো না। আমার ইমিডিয়েট সলিউশন চাই।
আচ্ছা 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 আচ্ছা।
আস্তে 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 রে বাবা, আস্তে। পুলিশ কিভাবে ঠেলছে দেখুন, পুলিশ কিভাবে ঠেলছে দেখুন, দেখুন দেখুন, এই শুধু মিডিয়া পারসন দেখুন।
কত তারিখ? একুশ তারিখ এখনো পর্যন্ত ঠিক করে উঠতে পারছেন না, কি করবেন?
কাউন্সেলিং এর কথা বলা হয়েছে নাকি?
কাউন্সিলের কথা সেইভাবে কিছু বলা হয়নি।
কোন লিস্ট, মানে first counselling, second counselling, third counselling, এই ধরনের যে একটা গুজব টাইপের শোনা যাচ্ছে, সেই সংক্রান্ত বিষয়ে কোনো ক্লারিফিকেশন দিয়েছে?
না, কোনো ক্লারিফিকেশন দিতে পারেনি উনি, কোনো পজিটিভ বার্তা আমাদের বলতে পারেনি। মানে আমাদের দাবি নিয়ে উনি কোনো পজিটিভ বার্তা দিতে পারেননি।
আপনাদের দাবিও শুধু শুনেছেন ওনারা?
শুনেছেন। উনি বলছেন যে আবার আমি লিগ্যাল অ্যাডভাইস নেবো, এবার কবে নেবে, কি করবে আমরা কিছুই জানি না।
তাহলে কি হবে এরপর?
আমাদের এখানে যতদিন না পর্যন্ত প্রত্যেকটা যোগ্য, সে ফার্স্ট কাউন্সিলিং হোক আর এইট কাউন্সিলিং হোক, না পাচ্ছি আমরা এখান থেকে উঠছি না।
আপনাদের কি বের করে দিল?
না, বের করে দেয়নি।
না, না, কেউ বের করেনি। কথা হয়েছে, কি বললেন তিনি?
কথা হয়েছে, সব হয়েছে। তিনি বললেন না, ওরা উনি কি বলতে পারছেন না,
টাইমও দিতে পারছেন
না না, কোনো টাইমও দেয়নি।
টাইম দিতে পারছেন না।
আপনাদের দেওয়া কথা রাখলো না কমিশন?
এখনো পর্যন্ত বলতে পারছেন রাখবে কি রাখবে না। পজিটিভ বার্তা পাইনি, পজিটিভ বার্তা পাইনি।
আমরা আমরা বলেছি যতক্ষণ না পর্যন্ত যোগ্যদের লিস্ট দিচ্ছে ততদিন পর্যন্ত আমরা এই অফিসে এসএসসি অফিস ঘেরাও করে রাখবো। যোগ্যদের লিস্ট দেবে, তারপর আমরা এখান থেকে বেরোবো, তার আগে কিন্তু আমরা এখানে বেরোচ্ছি না।
তালিকা তালিকা প্রকাশের
তালিকা প্রকাশ হবে না বলে দিলেন আজকে, আজকে কোনো তালিকা প্রকাশ হচ্ছে না। আমাদের ডিমান্ড যে পুরো এইট কাউন্সিলিং পর্যন্ত পুরো সমস্ত যোগ্যতা একটাও যেন মানে আনটেন্টেড ক্যান্ডিডেট বাদ না যায় এবং ওই তালিকার মধ্যে যেন একটাও টেন্টেড ক্যান্ডিডেট না থাকে, স্বচ্ছ তালিকা প্রকাশ করতে হবে ওনাকে।
যতগুলো যোগ্য আছে, অযোগ্য সংখ্যা আছে ফাইভ ফাইভ থ্রি জিরো three, এদেরকে বাদ দিতে হবে।
না, ওটা নিয়ে এখন কোনো আলোচনা হয়নি। ওনারা লিগ্যাল অ্যাডভাইস নেবেন, অ্যাডভাইস নেওয়ার পর ওনারা জানবেন।
কি কি কথা হলো?
থার্ড কাউন্সিলিং
কি কথা হলো?
ওনাদেরকে বলা হলো যে যোগ্য তালিকা যতক্ষণ না দিচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা এখান থেকে বেরোচ্ছি না, আমরা এই অফিস ঘেরাও করে রাখছি।
কি হয় বলতে উনি চাইছিলেন যে যাদেরকে থার্ড কাউন্সিল এরকম
উনি ওনারা বলছেন যে চেয়ারম্যান বলছেন যে উনি লিগ্যাল অ্যাডভাইস নিয়ে তারপরে তালিকা দেবেন, কিন্তু তালিকা দেওয়ার আগে আমাদের সঙ্গে উনি বসবেন, তারপরে তালিকা দেবেন আমাদের প্রতিনিধি দলের সঙ্গে।
মানেনি, মানবো না, যার জন্যই মুখে মৌখিক।
আর একটা জিনিস জিজ্ঞাসা করবো যে এই যে
না না, বৈধ অবৈধ একবারও বলেননি।
হ্যাঁ,
না, বৈধ অবৈধ একবার বলেননি, বলছেন পরে পরে এরকম একটা কথা বলছে।
না না, কোনো ওইরকম থার্ড কাউন্সিলিং নয়, একদম আপ টু এইট কাউন্সিলিং যোগ্য সমস্ত ক্যান্ডিডেট থাকবে ওখানে, একটাও যোগ্য ক্যান্ডিডেট ওখান থেকে যেন না বাদ না যায় এবং ওই তালিকার মধ্যে কোনো অযোগ্য ক্যান্ডিডেট না ঢোকে, স্বচ্ছ তালিকা পুরো দিতে হবে ওনাকে।
আমরা চাইছি সমস্ত যোগ্য ক্যান্ডিডেট
না, এই মুহূর্তে তালিকা বেরো মানে প্রকাশ করছেন না উনি, আজকে পরিষ্কার জানিয়ে দিয়েছেন তালিকা আজকে প্রকাশ হচ্ছে না। উনি লিগ্যাল অ্যাডভাইস নেবেন, আমাদের যে ডিমান্ড আছে সেই ডিমান্ডগুলোকে উনি দেখবেন, দেখে পুরো স্বচ্ছ তালিকা একটা উনি তারপর প্রকাশ করবেন। আমাদের আগে আমাদের সঙ্গে বসবেন প্রতিনিধি দলের সঙ্গে, তারপরে, তার আগে প্রকাশ করা যাবে না।
আজকেই তো বলেছিল যে প্রকাশ করবে, আটকালো কোথায়, বাধা কোথায়?
ওই কাউন্সিলিং এর ব্যাপার, থার্ড কাউন্সিলিং পর্যন্ত উনি প্রকাশ করবেন বলেছিলেন। আমরা বললাম যে কিসের বেসিসে, কোন জাজমেন্টে কোথায় আছে যে থার্ড কাউন্সিলিং পর্যন্ত যোগ্য, বাকিরা কি অযোগ্য? উনি বলছেন না, তাহলে কেন থার্ড কাউন্সিলিং পর্যন্ত দেবেন? তখন উনি বলছেন ঠিক আছে, আমি একটু সময় নিচ্ছি, লিগ্যাল অ্যাডভাইস নেই, তারপরে আমরা পূর্ণ স্বচ্ছ তালিকা প্রকাশ করব। আপাতত এখন বলেছে দু তিন দিন টাইম লাগবে, ঠিক আছে। যত আমরা বলেছি যতক্ষণ না পর্যন্ত স্বচ্ছ তালিকা প্রকাশ হচ্ছে আমরা কিন্তু এখানে ছাড়বো না, এই অফিস ঘেরাও থাকবে পুরো।
তাহলে আজকে যে এই যে তালিকা প্রকাশ করা হলো না, এটাই কি আপনারা কি এটা মেনে নিলেন?
হচ্ছে না, মেনে না, স্বচ্ছ তালিকা দিতে হবে। থার্ড কাউন্সিলিং পর্যন্ত আমরা শুনবো না, পুরো স্বচ্ছ তালিকা, যোগ্যদের একটাও যোগ্য যেন ক্যান্ডিডেট বাদ না যায়। আমরা থাকছি এখানে, আমরা যতক্ষণ না পর্যন্ত তালিকা না বেরোচ্ছে ততক্ষণ থাকছি।
কমিশন আর কি কি বললো?
এদিকে আছি আমি, আছি আমি।
লেডিসকে বার করতে হলো, লেডিসকে বার করতে হলো। আপনারা গাড়ি করে ঘুরে